তো শুভ সকাল বন্ধুরা, আজ আমরা এখান থেকে বেরোবো। এখন বাজে প্রায় 9টা। তো এই পাশে ঝর্ণা, এই আমাদের সামনে ভিউ, আর এই আমাদের রুম ছিল। তো এখানে আমাদের রুমের মধ্যে আমাদের আজ বন্ধুদের একটা বন্ধুর একটা ব্যাগ সমেত দুটো রেনকোট হারিয়ে যায়, কোথায় খুলে রেখেছিল মনে নেই। তো আমরা আর বেশিক্ষণ না, আধা ঘন্টা দেরি করে আমরা বেরিয়ে যাবো। ব্যাগপত্র সব রেডি, সব গুছানো রেডি। তো আমাদের বাইকে ব্যাগ বাঁধা হচ্ছে, আমাদের বাইকে ব্যাগ বাঁধা হচ্ছে, বাইক রেডি হচ্ছে। তো বেরিয়ে যাবো।
এই বাঁধে কি গাড়ি পড়ে যাবে তো পুরো।
তো এবার বেরিয়ে টিফিন করে বেরিয়ে যাবো। তো বেরিয়ে রাস্তায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হোমস্টে, এই হোমস্টেতে আমরা ছিলাম। তো আমাদের ব্যাগ বাঁধা রেডি হচ্ছে, দুটো ব্যাগ, দুটো গাড়িতে ব্যাগ বাঁধা হয়ে গিয়েছে, আরেকটা গাড়িতে বাকি আছে। আমাদের বন্ধুরা সব ব্যাগ বাঁধছে, আমারটা ব্যাগ বেঁধে নেবো এক্ষুনি। এই যে হোমস্টে, এই হোমস্টের নাম হলো রিভার ক্র্যাব হোমস্টে। তো আমরা বেশি দেরি না করে এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব। তো আমরা আমাদের হোমস্টে ছেড়ে বেরিয়ে পড়েছি। তো এখন যাবো আমরা যোগীঘাট হয়ে মনফু হয়ে দার্জিলিং রোড ধরবো এবং দার্জিলিং থেকে আমরা চলে যাবো Kolbong-এ। আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, যেমন আমাদের ছেলেদের রেনকোট হারিয়ে ফেলেছিল, তারপরে আমার রেনকোট কিনতে আবার যোগীঘাটে এসেছিলাম, সেখান থেকে ওরা একজন আবার চাবি খুঁজতে খুঁজতে দেরি হয়ে গেল। এইসব কারণের জন্য আমাদের একটু দেরিও হয়ে গেছিলো। তো এই হলো যোগীঘাটের বাজার, আর সামনে এটা হলো এই যোগীঘাটের ব্রিজ,
এই অন্তর দাঁড়াবি না, দাঁড়াবি না,
এর সামনে হলো এটা হলো যোগীঘাটের ব্রিজ।
12টা বাজে, দাঁড়াবি না কেউ, দাঁড়াবি না।
তো এখান থেকে কালকে তোমাদের রাতের দিকে বেরিয়ে গেছিলাম না, এই সাইডে ঝর্ণা, এটা হচ্ছে কি।
এ চ চ চ চ চ চ, 12টা বাজে কিন্তু, 12টা বাজে কিন্তু বলে দিলাম, 12টা বাজে।
তো আমরা ব্রিজে দাঁড়াবো না, আমরা বেরিয়ে যাবো। কালকে যা ফটো তোলা তুলেছি, তোমাদের ভিডিওগুলো দেখেছি কালকে। তো আজ আমরা এখান থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো।
ব্যাগটা দাঁড়ালে কেউ যাবো না, ব্যাগটা
তো আমরা তো এখান থেকে যতটা তাড়াতাড়ি পারবো ট্রেনে বেরিয়ে যাবো। তো সে কারণে দেখছি বেশি দেরিও করবো না। একটা অসুবিধা আমার যে ক্যামেরাটা, এটা হচ্ছে সমস্যা হচ্ছে একটাই, আমার যে ব্যাটারি মডেল ওটা হচ্ছে কি তোমার ব্যাটারি মডেলটা এ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ভালো রাস্তা পেলে তোমাকে পেরে দিবি, অনেক দেরি হয়ে গেছে।
ব্যাটারিটা হচ্ছে কি ওয়াটারপ্রুফ না, ক্যামেরা মডেলটা ওয়াটারপ্রুফ কিন্তু ব্যাটারি মডেলটা ওয়াটারপ্রুফ না। তো আর একটা সমস্যা হচ্ছে কি ক্যামেরা মডেলে মাইকটা ওটা ইনবিল্ট মাইক, অতটা শোনা যাবে কি জানি না। আর ব্যাটারি মডেলে আমার মাইক এক্সটার্নাল মাইক লাগানো আছে। তো বৃষ্টি হলে যতটা পারবো আমি ক্যামেরা মাউন্টে তোলার চেষ্টা করব, তখন ক্যামেরা মাইকে কতটা কি শোনা যাবে আমি এখনও জানি না, কারণ মুখে হেলমেট পরা আছে।
তো দেখি এখন যাই, তো তোমরা দেখতে থাকো আমাদের এই আর একটা জার্নিটাকে। শুধু রাস্তাটা খাড়াই রাস্তা, ক্যামেরাটা অত বোঝা যাচ্ছে কি জানি না, তবে খুবই খাড়াই খাড়াই রাস্তা। কি
গাড়ি পুরো ফাঁসি যাচ্ছে।
পুরো ফার্স্ট গিয়ারে চলছে, কোনো সেকেন্ড গিয়ার চেন নেই, কথাই নেই। এ তবে বলে লাভ নেই তো, বিশাল খাড়াই ছিল, বিশাল খাড়াই, খুব খুব খাড়াই।
হ্যাঁ,
কি যেটা বলছে।
গাড়ি সিগন্যাল।
আর কালকে একে পেটে কিছু ছিল না, খাওয়া দাওয়া নেই, তারপরে হাই অল্টিটিউড, একবার লো অল্টিটিউড, একবার কান মাথা ধরে যায় আবার ছেড়ে যায়, এই এরকম অবস্থা হচ্ছিল। আজকে মোটামুটি ওটা শুয়ে গেছে, অসুবিধা নেই। ফার্স্ট গিয়ারে ফুল থ্রটল দিয়ে যাও।
এগুলো এখানকার লোকাল।
সেটা তো আবার এর লেখা একটা, হ্যাঁ সেটা আবার এর লেখা।
হ্যাঁ, পিছনে আবার এর লেখা।
চালু ভাবে
ব্যাগটা দেখো, হ্যাঁ
যদি জয়দেব চালু ভাবে আসতো আমাদের সামনে, বোতলে একটু ভয় লাগে।
কোথায় কিরকম ভাবে ব্যাগ আছে বোঝা যাচ্ছে না একদম। মুমফু চলে এসেছি আমরা। এই হলো মুমফুর বাজার, এই হলো মুমফু বাজার, এটা হলো মুমফু বাজার।
Kolbong जाने के लिए दार्जिलिंग ठीक है,
তো আমরা এখন দার্জিলিংয়ে যে রোড ধরবো সেটা মুমফু থেকে বেরিয়ে লেফট সাইড থেকে তোমরা বেরিয়ে যাবে, মানে আমরা বেরিয়ে গেছিলাম ওই ঘুম, দার্জিলিং, কার্শিয়াং। দার্জিলিং এখনও 29 কিলোমিটার। কোন দিকটা? এটা না এটা শুভ, কোন দিকটা?
हाँ
দার্জিলিং, দার্জিলিং।
दार्जिलिंग जाने के लिए
হ্যাঁ
এই রাস্তা ঢুকছে বাড়িয়ে দিচ্ছে, পুরো টাইম বাড়িয়ে দিচ্ছে এই রাস্তা ঢোকার পরে। এটা তারপরে
ঠিক আছে, কি বল পুটে হো
84 কিলোমিটার করে দিল। दार्जिलिंग के बिजनबाड़ी के साइड, इधर ही है बिजनबाड़ी का साइड। आप ओके ओके ओके, हाँ वो बिजनबाड़ी का साइड भी इस तरफ। अच्छा ठीक,
জোর বাংলা के लिए इस साइड है।
हाँ हाँ। আচ্ছা এটা মনে হয় কোথাও অন্য পাড়া আছে, এমনি আছে পুরো বাড়ি।
প্রবলেম হবে, নামলে হবে, নামিস না, তুই নামিস না, ওঠ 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 ওঠ, না তুই নামিস না, ওঠ ওঠ, উঠেছিস? এখানে এই গরমের মুখে গাড়ি দাঁড় করালে না তুলতে খুব অসুবিধা হয়।
তো আমরা এখন যাবো জোর বাংলা, জোর বাংলা হয়ে যাবো দার্জিলিং। তো আমি এখন ভিডিওটা একটু পরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, জোর বাংলাতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পুরো গড়িয়ে পিছনে চলে যাবে। পাহাড়ি বাইকগুলোতে ফার্স্ট সেকেন্ড গিয়ার দেওয়া মানে বেকার, জন্মে মজা ইউজ হয় না, ও জন্মে ইউজ হয় না।
হ্যাঁ কেন তুই আইবে না? এরকম তাহলে একটা মার্কেটে যাই, বাইক বার করতে হবে এরকম লোক
সেকেন্ড গিয়ারে একটা ব্যাংক ঘুরতে গেলাম, দেখলাম গাড়ি কোনো প্রেসারই পেলো না। উফ, বোনটা দেখ, ভিডিও কল চলছে।
উফ, রাস্তাটা শুন, এরকম ভালো রাস্তা হবে, এরকম ব্যাগ হবে, চালিয়ে মজা আছে। কালকে যে রাস্তাটা গিয়েছি, উফ,
এইবার রেনকোটটা জ্যাকেটের কাজ করছে।
হ্যাঁ কি ঠান্ডা না ভাই, বিশাল শীত লাগতেছে।
রেনকোটটা দিয়ে আমি তো সমস্ত একটা হয় অগি ডগি ইউজ করে।
হ্যাঁ ওয়াকিটকি ইউজ করে।
হ্যাঁ, এই গাড়ি আসতে সামনে বলে দিল, সবাই শুনে নিল, সবাই সাবধান হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তুই এমন করে বলে সত্যি সামনে গাড়ি আসছে হরেন মারলাম তুই না।
এখন সত্যি একটু আতঙ্ক বাবা, সব থাকবে না।
উপরে গিয়ে ঢালটা সরে গিয়ে দাঁড়াচ্ছি। এই তীর কাটতে হবে, দাঁড়াবো না, আচ্ছা চললে দাঁড়াবো না, দাঁড়া দাঁড়া দাঁড়াচ্ছি।
দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া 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 দাঁড়া, আমার আবার ব্যাগ রে, গাড়ি ব্যাগ।
কোথায় ব্যাগ, কোথায় ব্যাগ এখানে? এই বন্ধ হ।
হ্যাঁ, এইটাকে নিচে কোথাও রাখতে হবে না।
ভিউটা দেখো,
স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর, তুই নিচে না,
সামনে কুয়াশা ভিউ তো দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশা বলে দেখা যাচ্ছে না।
তুই নামবি নাকি বল দেখবি।
এটা রাখ, জায়গাটা হচ্ছে কি, কি জায়গাটার নাম দেখা যাচ্ছে?
আমি কিন্তু বক্সটা রাখবো তাই।
Rhododendron park, rhododendron park.
ভালো, তাহলে গাছ পুঁতেছে সবে রডোডেন্ড্রনে।
কিন্তু এখানে গাঁদা ফুল দেখতে পাচ্ছি আমি, রডোডেন্ড্রন বলছে। শুভ, এই ভরকি ভরকি ভুরকি দেখাচ্ছে। ঠিক আছে, তো দেখো এখান থেকে এখনো 10-15 কিলোমিটার যেতে হবে।
হালকা একটু নড়বো, হালকা
কি কি আছে
হালকা একটু নড়বো।
নর্থ?
টুপিটা টুপিটা পরি মানে গলা মলা ভিজে যাচ্ছে।
তো এখান থেকে আমরা দার্জিলিং যাব, দার্জিলিং রোড ধরবো, ধরে ওখান থেকে আমরা বেরিয়ে যাব সোজা Kolbong দিকে। তো বেশিক্ষণ ভিডিও চালাতে পারবো কিছু জানি না, সম্পূর্ণ আমাদের রেনকোট ফেনকোট সব করে নিয়েছি। রাস্তা পুরো অন্ধকার হয়ে আছে, হাইজ্যাক খেলে হয়তো চালাতে হতে পারে। সামনে পুরো অন্ধকার। ধান গাছগুলো দেখো, কতটা কি শোনা যাচ্ছে সেটাও জানি না, কারণ আমার তো মাইকে মডুলার, কারণ আমার মাইকের যে এক্সটার্নাল মাইকের যে এটা সেটা পুরো খুলে রেখেছি, কারণ তো ওটা ওয়াটারপ্রুফ নয়, সে কারণে। ভালোই জোর বৃষ্টি হচ্ছে, ঠিক মনে হচ্ছে আমি এক জায়গায় বৃষ্টির মধ্যে আমাদের ছেলেদের আনন্দটা দেখো। হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। পাহাড়ে গায়ে পুরো মেঘ ভাসছে, আমার মেঘের মধ্যে আছি। তো আমাদের গাড়ি তিনটে মেঘ, এই এটা দেখতে পেয়ে দাঁড়ালাম, ভেবেছিলাম দাঁড়াবো না, কিন্তু এত সুন্দর যে ভিউ, এত কষ্ট করে আসা, দেখতে পেয়ে আর
ইয়ো
ইয়ো চলো ইয়ো ইয়ো ইয়ো।
ইয়ো।
তো আমরা এখান থেকে গাড়ি ছেড়ে বেরিয়ে গেলাম। এবার আর কোথাও হয়তো দাঁড়ানো হবে না, কোথাও দাঁড়ানো হবে না, মানে দু তিনবার দাঁড়ানো হয়ে গেছে। সামনে রাস্তাটা দেখো পুরো অন্ধকার, মেঘটা আসে পুরো অন্ধকার করে দেয়, ফের চলে যায়। একটু আগে রোদও উঠেছিল দেখলাম, ফের বৃষ্টি পড়ছে, ক্যামেরাটা লাগালেই বৃষ্টি পড়ছে। তো আমি একটু টেনে বেরোবো, যা হবে। এই মোড়টা এসে গেছি, এখান থেকে আমরা ডান দিক ঘুরবো। এবার
দাঁড়াবি, ওরা আসলে সিগন্যাল দেবো। দাঁড়া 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 দাঁড়া,
এটাই হলো NH 101 Darjeeling road. হ্যাঁ হ্যাঁ,
চল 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 চল।
এখান থেকে আমরা বেরিয়ে যাবো সোজা, এটা হলো দার্জিলিং রোড। এখান থেকে আমরা বেরিয়ে যাবো এই দার্জিলিংয়ের দিকে না, দার্জিলিং থেকে বেরিয়ে যাবো Kolbong. এখান থেকে আমরা বেরিয়ে যাবো কোলবংয়ে। তো এটাই হলো দার্জিলিং রোড। আমরা ওখান থেকে উঠলাম, সোজা ওখান থেকে ডান দিক বেরোবো, ডান দিক বেরোলে এটাই মেন রোড। এই জায়গাটার নাম হলো, হচ্ছে কি জলপাহাড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাশে টয় ট্রেনের লাইন পাতা, ঢুকতে হবে। তাহলে একটু হাত মারতো। এই রোডটা এই মিরিক হয়ে মিরিকের রোডে এদিক থেকে ঢুকে আমাদের বেরোতে হবে। তো এই হলো, তো এটা হলো বিজনবাড়ি ধাম। তো এখান থেকে আমরা যে রাস্তাটা খুব খারাপ ছিল, এতটাই খারাপ যে বলা মতো না, খুব মানে খুব মোটামুটি এই খারাপ রাস্তা বিশ্বতে যাওয়া হয়, পুরো পারফেক্ট রাইডিং থাকে। তো এখানে সেই মন্দির, ভোলে বাবা মন্দির এখানে দাঁড়ালাম, কিছুক্ষণ রেস্ট নিয়ে ক্যামেরা চার্জ দিয়ে ভিডিওটা করা করছি। তা বলছে যে শুভ গাড়ি চালাবে, দেখুন। তো তার জন্যই বেশিক্ষণ চার্জ ক্যামেরা করতেও পারবো না। উপরে একটা ভোলে বাবা মন্দির আছে, আর এখানে দাঁড়িয়ে এবার এখান থেকে বেরিয়ে যাবো বিজনবাড়ি, বিজনবাড়ি হয়ে যাবো Kolbong. তো দেখো, হ্যাঁ হ্যাঁ, আমি এখন পিলিয়ন, সামনে
হাতে খুলে দিচ্ছে এটা, হাতে খুলে দিলে আমরা এই প্যান্টটা লাগিয়ে রাখতে পারবো। তাহলে
সামনে শুভ, তার সামনে অন্তর। এখন অন্তরের পিলিয়ন হচ্ছে কি সুমন, শুভ পিলিয়ন হচ্ছে টিসু, আর আমি এখন সুজনের পিলিয়ন।
হ্যাঁ কেমন লাগে?
হ্যাঁ, কেমন লাগবে এখন? তাও একটু কম আছে কাদা মাটি। তো সামনে রাস্তাটা খারাপ, ভিডিওটা করে নিয়ে টিকিট নিই।
সাবধানে শুভ, কোনো ভয় নেই, তুই যা সোজা যা।
চলে এসেছি এখান থেকে বিজনবাড়িতে চলে এসেছি। আমার বিজনবাড়ি যে দার্জিলিংয়ের মোড়, তো ব্যাটারি না থাকাতে আমি ভালো করে দেখাতে পারিনি। দার্জিলিংতে একটা রাস্তা এসেছিলো আর আমাদের রাস্তা ক্রস করেছে। তো সেখান থেকে এই বিজনবাড়ি এই যে স্টপেজ সেখানে আসলাম। এখান থেকে এখনও 40 কিলোমিটার দেখাচ্ছে।
পঞ্চাশ। তুই আগে যাবি তাহলে? তুই আগে চলে।
এখান থেকে এখন 40 কিলোমিটার। চ চ সুজন চ টান বাজার আর এটা কোলবাঙের উপরে। এখান থেকে এই লেখা আছে, এখান থেকে আরও উপরে উঠতে হবে কোলবাঙের জন্য। রাস্তাটা ভালো খারাপ আছে। আর এদিক থেকে রিংবিকেও যাওয়া যায়।
3 কিলোমিটার গেলে রিম্বি।
রাস্তাটা দেখো কতটা খারাপ, পুরো কাদা, তার সাথে মানে একদম পুরো মেচা কাদা,
গাড়ি আসছে, গাড়ি একটু খাবার দিলেই ভালো।
যেরকম কাদা সেরকম আবার গাড়ির রাস্তায় যে ব্যাঁক আছে সে ব্যাঁক আছে। এটা ঠিক কোলবাঙে যাওয়ার আগে একটা রাস্তা, তা একটা ভিউ পয়েন্ট দেখতে পেয়ে আমরা দাঁড়ালাম। শুধু ভিউটা দেখো। এই আমরা দিদিভাই হোমস্টে চলে এসেছি। খাড়াই রাস্তা, এরকম খাড়াই রাস্তা।
This place by this place.
তো আমরা এখানে দুটো রুম নিয়েছি। ওই যে নিচের যে কটেজ দেখছো, ওখানে একটা রুম, এই একটা রুম, এই রুমটা আমাদের দিয়েছে। তো আমি আজকে এই রুমে থাকবো, কালকে ওই রুমে থাকবো। তো এই রুমের ভিতরে কন্ডিশনে তোমার দেখাই। এই একটা বেড, এই একটা বেড, এটা বড় বেড, এটা ছোটো বেড। আর এই রুমেরও ভালো ভিউ আছে, কিন্তু এই এখন মেঘলার জন্য ফের ভিউটা পুরো নষ্ট হয়ে গেল। করে কিন্তু আমরা লাঞ্চ করছি
কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রবলেম হচ্ছে চারিদিকে মেঘ।
6:14।
6:14, দিদির সময় লাঞ্চ করছি। লাঞ্চ কি আছে?
আমি সার্ভ করেছিলাম, বলো সেটা।
ভাত। এই তো আমাদের সুজন সার্ভ করছে। কী কী আছে লাঞ্চে বলে দাও।
লাঞ্চে ভাত আছে স্যার,
হ্যাঁ হ্যাঁ,
হুম
সাথে আছে আপনার হচ্ছে গিয়ে একটু আলু চোখা আছে,
গাড়িতে লাগাইনি আমি, ইয়ে বসে বসে করছিলাম, আমি
হুম আর
আর হচ্ছে গিয়ে আপনার আছে এখানে হচ্ছে গিয়ে ডাল আছে,
বেশি রাস্তার ভিডিও বেশি করিনি।
হুম
এবার যেখানে যাচ্ছি সেইখানকার ছোটোখাটো ভিডিওগুলো করছে।
আর সঙ্গে রয়েছে এগ কারি, পাঁপড় ভাজা রয়েছে, আর এর সাথে
এক কারি, পাঁপড় ভাজা, হ্যাঁ এই 6টা প্লেট,
হ্যাঁ হ্যাঁ,
স্যালাড রয়েছে। স্যালাড
স্যালাড রয়েছে, পেঁয়াজ আছে।
ব্যাপার।
হ্যাঁ
আমাদের খাওয়া দাওয়া লাঞ্চ সেরে নিয়ে তো তারপরে দেখাচ্ছি।
স্যার, আর দেবো স্যার? না না, অত দিস না, পরপর দুদিন ওরা একদিন করেছি।
এই তো জায়গার শুধু ভিউটা দেখো,
হ্যাঁ, বললাম বুঝলাম সবে এসেছে সাদা কটা বাজে, না না, আধা ঘন্টা 45 মিনিট আগে।
শুধু তোমরা ভিউটা দেখো।
ঠিক ঠিক, সেরা।